মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি।
তারপরও যদি ওর ইচ্ছা হয় তার মেয়েটাকে তার কাছে দিতে, তখন কি করবে?
বাবা, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি তো বলেছি রিমিকে আমি দেব না কারোর কাছে। আর আরমানও তো বলেছে যে আমার কাছে থাকবে।
তার মানে তুমি টাকা দেবে না?
বলেছি তো, আগে হিসেব দাও, তারপর তুমি টাকা পাবে। টাকা কিভাবে আসে সেসবের তো হিসেব রাখো না, কত কষ্ট করে ইনকাম করতে হয়।
আমাকে বলে আমি নাকি বন্ধু বান্ধবের সাথে টাকা নিয়ে ফুর্তি করি। কি অশ্লীল কথা! আমাকে কি মিন করলো বলো তো? ছি ছি।
তিন্নির যদি পড়াশোনা বন্ধ হয় বৌমা, তার জন্য কিন্তু তুমি দায়ী থাকবে।
দায়ী আমি থাকবো না আম্মা, দায়ী থাকবেন আপনি।
মা হয়তো তার ছোটবেলার বন্ধুকে পেয়ে খুব এক্সাইটেড, কোনো কিছু তাকে প্রভাবিত করতে পারছে না। আর দেখো, মা তো কখনো এভাবে বের হয়নি, সারা জীবন শুধু সংসারের কাজই করে গেছে। মার হয়তো এটা ভালো লাগছে।
মীরা মারা যাওয়ার পর থেকেই তোর মা অনেকটা হুইমজিক্যাল হয়ে পড়েছিল। এখন তার এই বন্ধুকে পেয়ে তার ছোট ছোট সুখ আনন্দ এগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করছে। এই হাসির মধ্যে, চায়ের গল্পে, কফিতে, শাড়িতে, সাজিদের কাছ থেকে ছোট ছোট সুখগুলো সে খুঁজে পাচ্ছে। এটা তার জন্য খুব ভালো হয়েছে। তোর মা তার ট্রমা থেকে বের হতে পেরেছে এবং আমি মনে করি সেটা খুব ভালো। তাই হোক না।
আমারও সেটা মনে হয়েছে বাবা। আসলে সুখ কি বলতো? এই যে ছোট ছোট আনন্দগুলো থেকে একটু সুখ পাওয়া, দুঃখকে ভুলে থাকা।
আমিও তাই মনে করি। এই এক মুহূর্তের জন্য সুখ, এক মুহূর্তের জন্য ভালো থাকা, এগুলো তো জীবনে থাকে। আসলে এইসব জিনিস কখনো অ্যারেঞ্জ করে হয় না। ওর যদি এই সুখগুলো পেতে পারে তাহলে তা হতে দেওয়া উচিত।
ঠিক, একদম ঠিক।
এই লালু ভাই কাঁদছে মনে হচ্ছে।
ও, আমি যাই বাবা।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
Good evening. আমি সাজিদ সাহেবের কাছে আসছিলাম।
আপনার পরিচয়টা?
আমি অ্যাডভোকেট তালুকদার।
আমি একটু কল দিয়ে ওনার থেকে জিজ্ঞেস করব।
শিওর।
হ্যালো স্যার, আপনার কাছে একজন এসেছে, অ্যাডভোকেট তালুকদার।
ওকে পাঠান।
স্যার, আপনি আসেন।
সীমানা, সীমানা।
জি ফুপু। আমাকে ডেকেছেন?
আমি চলে যাচ্ছি,
চলে যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমি খুলনায় চলে যাচ্ছি।
সে কি, খুলনায় চলে যাচ্ছেন মানে কি? কখন ডিসিশন নিলেন কিছু তো জানতে পারলাম না। আর বললেই হলো আপনি চলে যাবেন। কেন চলে যাচ্ছেন আপনি?
দেখো বৌমা, নাটক করো না। কেন ডিসিশন নিয়েছি, কখন নিয়েছি, এটা তুমি খুব ভালো করেই জানো। যাই হোক, যাওয়ার আগে তোমার সাথে ঝগড়া করতে আসিনি, চলে যাচ্ছি। যাওয়ার আগে দোয়া করি তুমি যেই মিশনে নেমেছ সেই মিশন যেন সাকসেসফুল হয়।
শুধু একটা কথা মনে রেখো, তুমি যেই জাল বিস্তার করছো সেই জালে একদিন তুমিই পড়বে, শুধু সময়ের অপেক্ষা।
জাল তো আমি বিস্তার করিনি ফুপু, জাল তো বিস্তার করেছেন আপনি। আপনি জাল বিস্তার করেছেন, আমি সেটা আস্তে আস্তে একটু একটু করে গুটিয়ে নিয়েছি। আমি যে জাল বিস্তার করব সেটা আমি নিজেই পুরোটা গুটিয়ে নিব। জানেন তো, যে জাল বিস্তার করতে জানে সে জাল গুটাতেও জানে, কিন্তু আপনি সেটা পারেননি, আর সেজন্য তো আপনি মাঝপথে এসে ডুবে গেছেন।
তুমি খুব চতুর একজন খেলোয়াড়। এই বাড়ির সবাইকে নিয়ে যে খেলায় মেতেছ, একদিন তার জন্য তোমাকে পস্তাতে হবে।
সে কি, একটু আগেই না আপনি আমার জন্য দোয়া করলেন, এখন আবার আমাকে অভিশাপ দিচ্ছেন? এটা আবার কোন ধরনের হেয়ালি আপনার?
আমি হেয়ালি করছি না, তুমি একদিন হয়তো সব পাবে, এই পরিবারের সব কিছু তোমার হাতের মুঠোয় থাকবে, কিন্তু বিনিময়ে তুমি অনেক বেশি হারাবে। একদিন চোখ খুলে দেখবে তোমার পাশে কেউ নেই। যাকে তুমি আপন ভেবে সব কিছু করছো সেই তোমাকে ছোবল দিবে। একদিন তুমি সেই বিষের যন্ত্রণায় কাতরাতে থাকবে, কিন্তু তোমার চারপাশে কাউকে পাবে না।
আপনি কিন্তু অনেক সুন্দর করে আক্রমণ করতে জানেন ফুপু, সেজন্যই তো আপনাকে আমার এত ভালো লাগে। আসলে কি জানেন, সে আনে সে আনে না হলে কি লড়াইটা ঠিক জমে? জমে না। তবে আপনার সাথে আমার পার্থক্যটা কোথায় জানেন? আপনি লড়াই করেন আপনার কথার অস্ত্র দিয়ে, আর আমি লড়াই করি আমার এই মাথাটা দিয়ে। সেজন্য কিন্তু আপনি মাঝপথে এসে নদীতে ডুবে যান, তীর পর্যন্ত পৌঁছাতে পারেন না। কিন্তু আমি দিব্যি পৌঁছে যাই। কেন জানেন? এই যে আপনি কাকলিকে নিয়ে আরমানের সাথে বিয়ে দেওয়ার স্বপ্ন দেখছেন, আপনার এই পরিকল্পনা কখনোই বাস্তবায়িত হবে না। কিন্তু আমি নেহাকে নিয়ে আরমানের সাথে যে বিয়ের স্বপ্নটা দেখেছি, আমি সেটা ঠিক বাস্তবায়িত করব। আপনাকে নিমন্ত্রণ পাঠাবো, আপনি কিন্তু অবশ্যই আসবেন, আর মন ভরে ওদের দোয়া করে যাবেন।
কাকলির সাথে আরমানের বিয়ে না হোক সেটার জন্য আমি আফসোস করি না, কিন্তু আরমানের সাথে নেহার বিয়ে কখনোই হতে দিব না। আমি বেঁচে থাকতে হতে দিব না।
<laughs> ফুপু, আপনি আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি। আমি যেখানেই থাকি না কেন তোমার উদ্দেশ্য সফল হতে দিব না।
ও রিয়েলি? তাই নাকি?
হ্যাঁ তাই।
যে আগুনে পড়ে নোমানের জীবন ছারখার হয়ে গেছে, সেই আগুনে তো আমি আরমানের জীবনটা নষ্ট হতে দিব না।
আচ্ছা
আরমান আমার অনেক স্নেহের, অনেক আদরের। তোমাদের এই নরকে আরমানের জীবন আমি নষ্ট হতে দেব না।
ফুপু, আপনি কিন্তু অযথাই আমাকে হুমকি দিচ্ছেন। সব কিছু নির্ভর করছে সময়ের উপর। কে কাকে ছাড়বে ছাড়বে না, কে কাকে বিয়ে করবে বিয়ে করবে না, কে কার সাথে থাকবে, কে জিতবে কে হারবে, সব কিছু একমাত্র ডিপেন্ড করছে আমাদের সময়ের উপর। এই সময় আমাদেরকে সব কিছু বলে দেবে। আর ওই যে আপনি বললেন না যে নোমানকে আমি তাড়িয়ে দিয়েছি, নোমানকে আমি তাড়াইনি, নোমান চলে গেছে। বরঞ্চ এটা বলতে পারেন যে নোমানকে আমি সুন্দর একটা লাইফ দিয়েছি। আর এটাও ভুলে যাবেন না, নোমান আসবে, আবার ও ফিরে আসবে, আবার আমরা সুন্দর করে লাইফ লিড করব এবং হ্যাপি থাকব। যাই হোক, আপনাকে কিছুই করতে হবে না, আপনি শুধু নেহার আরমানের জন্য দোয়া করবেন।
তার জন্য তো আমাকে প্রয়োজন নেই, তোমরাই যথেষ্ট।
দাঁড়ান ফুপু, ফুপু আপনি চলে যাচ্ছেন এই বাড়ি থেকে, আমার ভেতরটা যে কেমন লাগছে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার যা কথা বলার সবকিছু তো আপনার সাথেই বলতাম, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগতো। এত কষ্ট হচ্ছে এখন ভেবে যে আপনি এই বাড়ি থেকে চলে যাচ্ছেন, আমি আমি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। একটা কথা কি ফুপু, যেখানেই থাকেন না কেন সবসময় আমার জন্য দোয়া করবেন। ছোট থেকে সবসময় শুনেছি মুরব্বীদের দোয়া খুব কাজে লাগে, আর আপনি আমাকে দোয়া করবেন, সেটা মন থেকেই হোক আর যেখান থেকেই হোক। সাবেরি চৌধুরী।
সব উল্লেখ করেছেন, সব প্রপার্টিজ? জি স্যার, এখানে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট একদম আপডেটেডটা আছে, আর টার্মস অ্যান্ড কন্ডিশন তো আছেই।
Bank balance?
Sir, এই যে এখানে আজকে পর্যন্ত আপডেট করা আছে, অ্যাটাস্টেড।
গুড. আপনি বলছেন তাহলে দলিল করার চেয়ে হেবা করা অনেক ভালো, মানে স্ট্রং বেশি হবে, তাই তো?
জি স্যার, আপনি যেহেতু সব কিছুর একটাই বিলি ব্যবস্থা করতে যাচ্ছেন, সেক্ষেত্রে হেবাটাই ভালো হবে। আর তাছাড়া উইল করলে আপনার সম্পত্তির ওয়ান থার্ড আপনি দিতে পারবেন, আর বাকি টু থার্ড হচ্ছে আপনার ওয়ারিশগণ পাবে।
আমি ওই সবগুলো মিলে একটাই চাচ্ছি।
সেক্ষেত্রে স্যার হেবাটাই ঠিক আছে। আর হেবার একটা সুবিধা আছে, আপনি যার নামে হেবা করবেন উনি ইনস্ট্যান্টলি সম্পত্তিটা পেয়ে যাবে।
আমি তো এটাই চাচ্ছি। এটা নিয়ে ভবিষ্যতে কোনো ঝামেলা হবে না তো?
না স্যার, একদমই হবে না। আমি ঠিক সেভাবেই পেপারটা রেডি করে এনেছি।
Thank you Talukdar সাহেব।
জি স্যার, welcome. Sir, একটা কথা জিজ্ঞেস করি,
বলেন।
আপনি কি আরেকবার ভেবে দেখবেন? আপনার ওয়ারিশ তো এটার দাবি রাখে, ওকে বঞ্চিত করা হচ্ছে না?
ওকে যতটুকু দেয়ার আমি ততটুকু দিয়েছি, আশা করি এটা নিয়ে ওর কোনো কথা থাকবে না। আর তাছাড়া যে উদ্দেশ্যে আমি কাজটা করছি সেটা ওর পক্ষে করা সম্ভব না, তাই আমি যেভাবে বলছি আপনি কাজটা সেভাবেই করুন।
আমি সেভাবেই রেডি করে এনেছি স্যার। তারপর আপনি পুরোটা পড়ে দেখুন, যদি কোনো পরিবর্তন থাকে আমাকে বলবেন, আমি ফাইনালি রেডি করব।
আমি সব দেখেছি, সবগুলো ঠিক আছে। এখন আমাকে আর কি করতে হবে সেটা বলুন।
একটা কাজই বাকি থাকবে স্যার, ওই সাক্ষী প্রেজেন্সের রেজিস্ট্রিটা সম্পন্ন করা। আমি ওগুলো দেখে নেব, আপনি খালি সাইনটা করে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, আমি সাইন করে রাখবো।
If you permit sir, একটা কথা জিজ্ঞেস করব?
বলুন।
স্যার, আপনি যেভাবে তাড়াহুড়ো করছেন, আপনি কি কোথাও চলে যাচ্ছেন নাকি? আর ফিরবেন না?
তালুকদার সাহেব, ফেরার কথা ভাবিনি, তবে যাবার কথা ভাবছি।
ঠিক বুঝলাম না স্যার।
কবে কখন চলে যাই তার তো কোনো ঠিক নেই, তাই সব ঠিক করে রাখছি আর কি।
কি যে বলেন স্যার, আপনার কী বা বয়স হয়েছে, এখনই এসব কথা ভাবছেন?
শোনেন তালুকদার সাহেব, পৃথিবীতে মানুষের আসার একটা সিরিয়াল আছে। যেমন দাদার পরে বাবা, বাবার পরে ছেলে, তারপরে তার ছেলে মানে নাতি, এইভাবে সিরিয়ালই আসে। কিন্তু যাওয়ার সময় কিন্তু কোনো সিরিয়াল থাকে না। কে কখন চলে যাবে তার তো কোনো ঠিক নেই। এটাই আমাদের মনে রাখতে হবে।
ঠিক বলেছেন স্যার, I am clear.
ঠিক আছে, তাহলে আজকে শেষ করি, কারণ আজকে আর আপনাকে সময় দিতে পারবো না, আমার আর একটা অ্যাপয়েন্টমেন্ট আছে।
G sir, it's okay. আসি তাহলে, ভালো থাকবেন।
ওকে।
মুড়ি খাস না কেন? হুম?
আরে না, তুমি খাও।
মা,
এখানে কেন এসেছিস? বউয়ের কাছে যা।
কি বলছো? আমি তো অফিস থেকে ফিরে সবার আগে তোমার সাথে দেখা করতে আসি।
আগে এসেছিস, এখন আর আসিস না। এখন তো আমার দিন পাল্টে গেছে না, বই তো এখন তো সবকিছু, আমরা তো কিছু না তো।
কি বলছো মা, তোমরাই তো আমার আপনজন।
থাক, ধান বানতে আর শিবের গীত গাইতে হবে না।
এই তোর কি হয়েছে বলতো? তুই মুখ এমন গোমড়া করে রেখেছিস কেন?
হাসার তো কোনো উপায় নাই, তোর বউ তো আমার মেয়ের পড়াশোনা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কেন পড়াশোনা বন্ধ করে দেবে কেন?
কিভাবে পড়বো? কলেজ তো আর আমার শ্বশুরবাড়ি না যে আমাকে বিনা পয়সায় পড়াবে।
আহা, বিনে পয়সায় কেন পড়তে দেবে? আমি তো পড়ালেখার খরচ দিচ্ছি না।
হ্যাঁ তখন তো তুই দিয়েছিস, আমি তো অস্বীকার করছি না, কারণ তখন বেতনের টাকাটা আমার কাছে থাকতো, এখন তো তুই দিস না। আর তার চেয়েও বড় কথা, আমার মেয়ের ভালো মন্দ আমি দেখব, আর কে আছে দেখার বল? তোর বউ তো আমার মেয়ের রক্তের কেউ না যে তার ভালো মন্দ সবকিছু দিবে, দেখবে, আমি নিশ্চিন্তে থাকবো, তাই কি?
ওহ মা, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে আমাকে খুলে বলবে তো?
আমি আজকে ভাবির কাছে কলেজ ফি চেতে গিয়েছিলাম, ভাবি আমাকে যা না তা বলে গালাগালি করেছে। আমি নাকি আগে টাকা নিয়ে খরচ করে ফেলেছি, আমি নাকি চোর।
কি, ত্রোপা তোকে এসব কথা বলেছে?
তোর বউ আগের টাকার হিসাব পাই পাই করে চেয়েছে। হ্যাঁ, এতদিন যে তোরা পড়াশোনা করেছিস, কই কোনো হিসাব নিকেশ তো আমার কখনো দেখাতে হয়নি। কোনো কিছু অসুবিধা হয়েছে তোদের? এখন কেন এই বুড়ো বয়সে এসে আমার তোর বউয়ের সমস্ত টাকা পয়সা হিসাব পাই পাই করে দিতে হবে? অনেক আজ কিনা আজ কিনা তোর বউয়ের কাছে আমার সেই কথা শুনতে হলো, আমার মেয়ে চোর, আমি বাজে, আরো কত কথা। তুই যখন অফিস চলে যাস বাবা, এইসব কোনো কথা বললেই সে আজে বাজে কথা শুরু করে দেয়। আমি আর কত সহ্য করবো বাবা?
কেঁদে লাভ নেই মা, ভাইয়ের কাছে এসব কথার কোনো দাম নেই। ভাবি যা বলবে ভাই সে কথাই শুনবে।
এই একদম ফালতু কথা বলবি না।
এই কিসের ফালতু কথা? হ্যাঁ কিসের ফালতু কথা? আমি তোর বউয়ের কাছে শুধু একটু গিয়েছিলাম যে তিন্নি কি করেছে আমাকে একটু বলো মা, সে যা ইচ্ছে না তাই আমাকে শোনালো। হ্যাঁ, সে বলে যে আমি নাকি তোর বাবার টাকা চুরি করে খেয়েছি, এখন তোর টাকা চুরি করে খাই। তোর বড় বাপকে নিয়ে যা নাই তাই কথা বললো। আচ্ছা তুই আমাকে বল, আমি তোর টাকা নিয়ে আমি কি তোর নানার বাড়িতে পাঠাই নাকি আমার আরেকটা সংসার আছে? হ্যাঁ আজ যদি তোর বাবা বেঁচে থাকতো গলায় দড়ি দিয়ে মরতো। আমি বেঁচে আছি কেন জানিস বাবা? এই যে শুধু এই মেয়েটার জন্য। হ্যাঁ? আমি যদি না থাকি তাহলে এই মেয়েটাকে তো কুকুর শিয়াল ছিঁড়ে খাবে, তুই দেখবিও না।
কি ব্যাপার, কিছু বলছো না কেন?
হুম, কোন ব্যাপারে?
বারে, আমি এত সুন্দর করে সেজে গুজে আসলাম আর তুমি কিছুই বলছো না।
হুম, খুবই সুন্দর লাগছে তোমাকে, বিশেষ করে এই হলুদ শাড়িতে।
সত্যি?
হ্যাঁ,
তুমি জানো এই শাড়িটা আমাকে কে দিয়েছে?
চার দেয়ালে
ওকে ওকে বাবা, ওকে, ঠিক আছে, তুমি যা খাবে আমি সেটাই খাবো, হয়েছে?
ওকে, তুমি জাস্ট দুই মিনিট অপেক্ষা করো, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
তিন্নি যদি এখন টাকা জমা না দেয় তাহলে তো সেমিস্টারে ক্লাস করতে পারবে না, ওর পড়াশোনা বন্ধ হয়ে যাবে।
তুমি তিন্নির পড়াশোনার কথা বলছো? তুমি কি জানো তিন্নি আদৌ পড়ালেখা করে কিনা?
তো মনে আছে আমরা কিন্তু একবার গিয়েছিলাম।
হ্যাঁ, মানে তুমি আমার হাত ধরেছিলে।
আমি একটা কথা বলে দিই, এখন থেকে এখন থেকে ত্রোপা যা বলবে এই বাড়িতে তাই হবে, সবাইকে তাই শুনতে হবে।
মনের স্মৃতিতে এখন আলপনা।
কিছু একটা তো হয়েছে, কি হয়েছে বলো?
বললাম তো।
স্মৃতিতে এখন আলপনা কি।